গ্যালারিতে সাকিবের ছবি নিয়ে কেউ যদি থাকেন থাকে এবং সেটা যদি আপনি বাধা দেন, তাহলে এটা শুধুমাত্র পলিটিক্যাল না। আপনি যদি আমার কাছ থেকে জানতে চান, আমি বলবো যে এটা একটা ছোট লোকই আচরণ। সাকিবের আরও ছবি তো আপনি ক্রিকেট বোর্ডে রয়েছে, ক্রিকেট ক্যাপ্টেন যত রয়েছেন সেখান থেকে কি সাকিবের ছবি আপনি নামিয়ে ফেলবেন? সাকিবের পোস্টার নিয়ে গ্যালারিতে ঢোকা যাবে না, it's now become totally political issue. এটা কিন্তু আপনি স্পোর্টসের সাথে কোনো মতে সম্পর্ক নাই, এটা পুরোপুরি একটা রাজনৈতিক একটা ইস্যু হয়ে গিয়েছে। কেন, কিভাবে? কারণটা হলো যে যখন আপনি ক্রীড়া উপদেষ্টা এখানে বলেছেন যে সাকিবকে, তিনি কিন্তু স্ট্রেট ঘোষণাও দিয়েছেন এবং তার ফেসবুকে স্ট্যাটাস দেখেছি, তিনি বিভিন্ন জায়গায় বলেছেনও যে সাকিবকে তিনি যতদিন রয়েছেন বা সাকিবকে এই বাংলাদেশের জার্সি আর পরা যাবে না, তো
হ্যাঁ, সাকিবকে নিষিদ্ধ করার নির্দেশনার কথা পরে অবশ্য বলেছেন, নির্দেশনা দেননি তিনি।
নির্দেশনার কথা তিনি বলেছেন। That means that means ক্রিকেট বোর্ডের কাছে তিনি আনুষ্ঠানিকভাবে কিন্তু জানিয়েছেন কিনা জানি না, কিন্তু আমরা তার বক্তব্যে বুঝতে পেরেছি যে তিনি এটা দিয়েছেন।
হ্যাঁ জি, মিঠু ভাই মাথা নেড়েছে, জানেন না উনি, হ্যাঁ জানাইনি।
That means না, তিনি মাথা নাড়ছেন, তার মানে আনুষ্ঠানিকভাবে তিনি বলেন নাই, কিন্তু তার চাওয়াটা এটা, তার চাওয়া এটা, তিনি হয়তো কোনো রাজনৈতিক কারণে তাকে পছন্দ করেন না এটার জন্যে, বাট পুরো বিষয়টা কিন্তু এই কারণে এটা চলে এসেছে। বাট আমার কাছে মনে হচ্ছে যে আপনি গ্যালারিতে সাকিবের ছবি নিয়ে কেউ যদি থাকেন থাকে এবং সেটা যদি আপনি বাধা দেন, তাহলে এটা শুধুমাত্র পলিটিক্যাল না। আপনি যদি আমার কাছ থেকে জানতে চান, আমি বলবো যে এটা একটা ছোট লোকই আচরণ। কি কারণে? কারণটা হলো যে সাকিবকে আপনি দেখতে পারেন না বা সাকিবকে আপনি নিষিদ্ধ করেছেন, সেটা ঠিক রয়েছে। তো সাকিবের আরও ছবি তো আপনি ক্রিকেট বোর্ডে রয়েছে, ক্রিকেট ক্যাপ্টেন যত রয়েছেন সেখান থেকে কি সাকিবের ছবি আপনি নামিয়ে ফেলবেন? সেটা তো করবেন না বা সেটা তো পারবেন না। সো আমার মনে হয় যে এইসব বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে যতখানি না আপনি উদারতা দেখাবেন তত ভালো থাকবে। কিন্তু আপনি যখনই এটার মধ্যে একটা মানে আপনার এই অন্য ধরনের চিন্তা ভাবনা থাকবে বা চিন্তা কূপমণ্ডকতা কূপমণ্ডকতা দেখাবেন, তখনই দেখবেন যে সমস্যাটা আরও বাড়বে।
জি, বিষয় বিষয়।